আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে পেনশন সম্পর্কে, পেনশন কি, তার বিভিন্ন নিয়মাবলী, কীভাবে আবেদন করতে হয় এবং আনুষঙ্গিক যা ছিল। আজকের আলোচনার বিষয় পারিবারিক পেনশন। পারিবারিক পেনশনটা কি সেটা আগে বলে রাখি। পেনশন হচ্ছে কোনো কর্মচারী যখন রিটায়ার করছেন, তিনি তার জীবদ্দশায় মান্থলি তিনি যে টাকাটি পাচ্ছেন প্রতি মাসে, তিনি যতদিন বেঁচে থাকছেন, সেটি হলো তার কাছে একটা তার পেনশন। কিন্তু তিনি মারা যাওয়ার পর তার উপর ডিপেন্ডেন্ট যারা ছিলেন তারাও কিন্তু তার পেনশনের একটা অংশ পাবে, হয়তো সম পরিমাণ পাবে না, কিন্তু অন্য যে অংশটি পাচ্ছে সেটি হচ্ছে এক্ষেত্রে পারিবারিক পেনশন হিসেবে ধরা হয়। সেই সঙ্গে আরেকটি বিষয় এর সঙ্গে গুরুত্বপূর্ণ, যে পারিবারিক পেনশনের ক্ষেত্রে পরিবার বলতে কী বোঝায়। পারিবারিক পেনশন বিবেচনা করার ক্ষেত্রে ধরে নেওয়া হয় স্ত্রী এবং স্বামী যে কোনো একজন কর্মরত, তাহলে কোনো অপ্রাপ্তবয়স্ক যদি কোনো ছেলে মেয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে, অবিবাহিত অপ্রাপ্তবয়স্ক যদি কোনো মেয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে, কিংবা অবিবাহিত বিধবা বা ডিভোর্সি কোনো মেয়ে যদি থাকে, তার মাসিক আয় যদি ৩,৫০০ টাকার বেশি না হয় সেক্ষেত্রে কিন্তু তিনি পারিবারিক পেনশন পাবেন। তার ২৫ বছর পরেও যদি তিনি পুনরায় বিবাহ না করেন তাহলে কিন্তু, অথবা তার মৃত্যু হচ্ছে, তিনি কিন্তু পেয়ে থাকবেন। তাহলে আমরা আরেকবার বলি, পারিবারিক পেনশন বিবেচনা করার ক্ষেত্রে ধরে কাকে কাকে ধরা হয়, পরিবার বলতে কাকে বোঝানো হয়। যিনি এমপ্লয়ি, সে স্বামী হলে স্ত্রী পাচ্ছেন এবং তার আনুষঙ্গিক যারা পাচ্ছেন সেটাও বলবো, এবং যদি স্ত্রী এমপ্লয়ি হয়ে থাকে সেক্ষেত্রে তার স্বামী ফ্যামিলি পেনশন পাবেন এবং তার আনুষঙ্গিকরা। তাহলে স্বামী বা স্ত্রী যেই হোক যিনি সার্ভিস করছেন তার অপরজন সে তো পেনশন পাচ্ছেই, তার সঙ্গে রয়েছে অপ্রাপ্তবয়স্ক পুত্র এবং তারা যদি কেউ যদি দত্তক নিয়ে থাকেন সেক্ষেত্রেও তারা পাবেন। এছাড়া কি বললাম, অবিবাহিত যিনি অবিবাহিত অপ্রাপ্তবয়স্ক কন্যা যারা রয়েছেন তারা পাবেন। কেউ যদি এমন হয় অনেকে বিয়ে করেননি বা বিধবা কিংবা হয়তো ডিভোর্সি আছে, সেক্ষেত্রে যদি তার মাসিক ইনকাম যদি ৩,৫০০ টাকার বেশি না হয় তাহলেও কিন্তু তিনি ২৫ বছর পেয়ে থাকবেন। এবং সেটা কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে, তিনি যদি আবার পুনরায় বিয়ে করে ফেলেন তাহলে কিন্তু তিনি এই পেনশনের পাওয়ার উপযুক্ত থাকবেন না। এছাড়া পরিবার বলতে আর কি বোঝায়, ওই যে কর্মচারী রয়েছেন সেই কর্মচারীর যিনি পিতা বা মাতা, তাদের ক্ষেত্রে মাসিক আয় যদি ২৬০০ টাকা কম হয় সেক্ষেত্রেও কিন্তু তারা ওই তার ছেলে বা মেয়ে যাই হোক তার পেনশন কিন্তু তিনিও পাবেন। সেক্ষেত্রে একটি অর্ডার ইস্যু করা হয়েছিল, অর্ডার নম্বর 2709-F, ডেটটা ছিল ২৭শে জুলাই ২০০১।
এবার মনে হতে পারে যে স্বামী বা স্ত্রী যদি দুজনেই চাকরি কর্মরত থাকেন এবং দুজনাই যদি রিটায়ার করেছেন, সেক্ষেত্রে একজন যদি মারা যায় আরেকজন কি পেনশন পাবেন? মানে একজন কি দুটো পেনশন পেতে পারেন? হ্যাঁ, উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই পেতে পারেন। যদি এমন হয় যে স্ত্রী মারা যাওয়ার জন্য স্বামী পারিবারিক পেনশন পাচ্ছেন, আবার যদি তিনি পেনশনেবল কোনো চাকরি করতেন সেক্ষেত্রেও কিন্তু তিনি পেনশন পাবেন। সেক্ষেত্রে দুটো পেনশন একসঙ্গে পাবেন, তার ক্ষেত্রে কিন্তু কোনো আলাদা কোনো রেস্ট্রিকশন কিন্তু কিছু নেই। এবার আমরা চলে আসি আরেকটু পেছনে, পারিবারিক পেনশন কখন পাওয়া যায়? কর্মচারী কর্মরত থাকা অবস্থায় এক বছর চাকরি করেও যদি তিনি মারা যান, কমপক্ষে এক বছর তাকে চাকরি করতে হবে, করার পর যদি তিনি মারা যান তাহলে তার পরিবার ফ্যামিলি পেনশন পাবে। আরেকটি হলো কর্মচারী অবসরের পর তার যদি মৃত্যু হয় সেক্ষেত্রেও কিন্তু তার পরিবার কিন্তু ফ্যামিলি পেনশন পাবেন। এক্ষেত্রে 23 নম্বর ধারায় পরিষ্কার কিন্তু এই বিষয়ে বলা আছে। কত বছর পর মারা গেলে ডেথ গ্র্যাচুইটি পাওয়া যায়। এই ডেথ গ্র্যাচুইটি এর সঙ্গে রিলেটেড, তাই আমরা আজকে আলোচনা করব। কিন্তু এই ডেথ গ্র্যাচুইটি সম্পর্কে অনেকেরই কিন্তু অজানা রয়েছে, যেক্ষেত্রে অনেকে এই ডেথ গ্র্যাচুইটি কিন্তু ক্লেম করেন না। বিষয়টা আলোচনা করলে বোঝা যাবে এই ডেথ গ্র্যাচুইটি কিন্তু সত্যি খুব ইম্পর্টেন্ট এবং অনেকেরই কিন্তু এটা জানা নেই। যেমন কত বছর চাকরি পাওয়ার পর মারা গেলে যে ডেথ গ্র্যাচুইটি পাওয়া যায়, ডেথ গ্র্যাচুইটিটা কি? গ্র্যাচুইটি হচ্ছে স্বাভাবিকভাবে কোনো ব্যক্তি যখন রিটায়ার হন তখন তিনি পেনশন তো পান, সেই সঙ্গে গ্র্যাচুইটিও পান, কিন্তু এটা আমরা সকলেই জানি। কিন্তু ডেথ গ্র্যাচুইটিটা হচ্ছে সেটা যেটা রিটায়ারমেন্টের পর যিনি পেনশন পাচ্ছিলেন তিনি মারা যাওয়ার পর কিন্তু আরেকটা গ্র্যাচুইটি পাওয়া যায়, যেটাকে বলা হয় ডেথ গ্র্যাচুইটি। সেটা কিন্তু অনেকেই ক্লেম করেন না, কারণ তারা জানেন না। তারা শুধু জানেন যে পেনশনটাই শুধুমাত্র তার পরিবারগণ পেয়ে থাকেন, যেটা ফ্যামিলি পেনশন বলছি আমি। ডেথ গ্র্যাচুইটিটাও যে আলাদা পাওয়া যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। বিষয়টা এইরকম, যেসব কর্মচারী রোপা 1990 কিংবা 1998-এর যে পে স্কেল রয়েছে সেই অনুযায়ী বেতন পেতেন, তাদের ক্ষেত্রে একদিন চাকরি করে মারা গেলেও কিন্তু ডেথ গ্র্যাচুইটি পাওয়া যায়। কি বললাম? 1990 বা 98-এর ক্ষেত্রে। 2019-এর ক্ষেত্রে কিন্তু বিষয়টি আলাদা হতে পারে। আমরা আলোচনা করছি 1990 এবং 1998 সম্পর্কে। এই অনুযায়ী, এই বেতন ক্রম অনুযায়ী যারা জয়েন করেছেন সেক্ষেত্রে যদি একদিন চাকরি করেও মারা যান তবেও কিন্তু তিনি ডেথ গ্র্যাচুইটি পাবেন তার পরিবারবর্গ। এক্ষেত্রে অর্ডার নম্বরটি হলো 157-EDN(B), ডেটটা ছিল 13ই জুন 1990 সাল। এছাড়া যেসব কর্মচারী রোপা 1981, আরও পিছনে যদি চলে যায়, যেসব কর্মচারী রোপা 1981 সালের বেতন ক্রম অনুযায়ী বেতন পেতেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছর চাকরি পূর্ণ হলে তবেই পাওয়া যাবে।
তাহলে 1981 সালের বেতনক্রম অনুযায়ী যারা মাইনে পেতেন তাদের ক্ষেত্রে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 5 বছর সার্ভিস হয়ে থাকতে হবে। অথচ সেক্ষেত্রে কোনো আলাদা অর্ডার ইস্যু করা হয়নি, 21 নম্বর ধারাতে এই সম্পর্কে বলেছে। কিন্তু পরবর্তী যে অর্ডার নাম্বারটি একটু আগে বললাম 157-EDN (B) date 13 June 1990, এই অর্ডার অনুযায়ী কিন্তু 1990 এবং 98 এই বেতনক্রম অনুযায়ী যারা যারা মাইনে পেতেন সে সমস্ত কর্মচারী যদি একদিন কাজ করেও যদি তিনি মারা যান তবেও কিন্তু তিনি ডেথ গ্র্যাচুইটি পাওয়ার জন্য যোগ্য। এবার বলি, কোনো কর্মচারী যদি হয়তো কাজ করছেন, তিনি কর্মরত রয়েছেন, সে অবস্থায় তিনি যদি মারা যান তাহলে পারিবারিক পেনশন কবে থেকে পাওয়া যাবে? তিনি যদি রাত্রি 12টার পর মারা যান তাহলে সেদিনের বেতন তিনি পাবেন, তার পরের দিন থেকে তার পারিবারিক পেনশন চালু হবে। মানে কোনো কর্মচারী যদি মারা যান সকাল 10টায়, সেই দিনের তো বেতন পাচ্ছেনই, কিন্তু যদি দেখা যায় ঠিক একই রকমভাবে যদি পেনশনারও যদি একইভাবে মারা যায় তাহলে কিন্তু সেদিনও কিন্তু পেনশন পাবেন। মানে এর সঙ্গে দুটো বিষয় রিলেটেড আছে। এক, কর্মচারীর যদি চাকরিরত অবস্থায় মৃত্যু হয় তাহলে কবে থেকে ফ্যামিলি পেনশন তিনি পাবেন? সেটা হচ্ছে তিনি যদি রাত 12টার পর মারা যান তাহলে যেই দিন মারা গেলেন সেই দিনের মায়না তিনি পাবেন, তার পরের ডেট থেকে তার ফ্যামিলি পেনশন চালু হবে। সেই সঙ্গে যদি পেনশনার যিনি ছিলেন, কোনো এক সময় পেনশনার মারা গেলেন, পেনশনার যেদিন মারা যাবেন তিনি রাত 12টার পরে যে কোনো সময় মারা গেলেন, সেই দিনটাতে কিন্তু তিনি ওই পেনশন যেটা তিনি পাচ্ছিলেন সেটাই পাবেন, যেটা পেনশনার যিনি পাচ্ছিলেন। কিন্তু সেই পেনশনার যদি মারা গেলেন ঠিক তার পরের দিন থেকে কিন্তু তার পারিবারিক পেনশন কিন্তু চালু হবে। তার মানে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে কিন্তু যে ডেটে মারা যাচ্ছে সেই ডেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা আলোচনা করলাম যে পেনশনার যদি তিনি মারা গেলে পেনশন, যিনি ফ্যামিলি পেনশন অন্য পরিবারের লোকজন তো পাবেন, কিন্তু এই পেনশন পেতে গেলে, পারিবারিক পেনশনটা পেতে গেলে কি কি করতে হবে বিষয়টা আলোচনা করা যাক। যদি স্বামী এবং স্ত্রী জয়েন্ট ফটো পেনশনের পিপিওতে দেওয়া থাকে এবং উল্লেখ থাকে যদি পেনশনারের মৃত্যু হয় তাহলে যিনি জীবিত থাকবেন তার পারিবারিক পেনশন কত হবে, সেক্ষেত্রে মৃত পেনশনারের স্বামী বা স্ত্রী সরাসরি কিন্তু পেনশনারের পিপিও ও ডেথ সার্টিফিকেটের কপি সহ কিন্তু আবেদন করতে পারবেন। ধরে নেওয়া যাক স্বামী যে কোনো এমপ্লয়ি তিনি কর্মরত রয়েছেন, তার যে পেনশনারের যে পিপিও রয়েছে সেই পিপিওতে হয়তো তার স্বামী স্ত্রী দুজনেরই ফটো আছে, সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে যে যদি পেনশনারের মৃত্যু হয় তাহলে পেনশনটি কে পাবে, সেটা সেক্ষেত্রে অপরজনই পাবে, সেটা যদি মেনশন করা থাকে সেক্ষেত্রে যিনি মারা গেলেন তার সেই পেনশনের পিপি এবং ডেথ সার্টিফিকেট কপি সহ তিনি যদি ট্রেজারি অফিসারের সঙ্গে যোগাযোগ করেন বা আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু তিনি এক্ষেত্রে মৃত পেনশনারের স্বামী বা স্ত্রী সরাসরি কিন্তু পেনশনারের পিপিও এবং ডেথ সার্টিফিকেটের কপি সহ কিন্তু আবেদন করতে পারেন ট্রেজারিতে। ট্রেজারি অফিসার তা ভেরিফিকেশান করে কিন্তু তার পারিবারিক পেনশন চালু করে দেবে। এছাড়া যদি জয়েন্ট ফটো বা পারিবারিক পেনশন কত হবে যদি পিপিওতে উল্লেখ না থাকে সেক্ষেত্রে কী হবে? তাহলে আগের কন্ডিশনে বলা হয়েছিল যে পিপিওতে উল্লেখ থাকবে তার পারিবারিক পেনশন কত হবে এবং পেনশনটা কে পাবেন, যদি উল্লেখ থাকে, জয়েন্ট ফটোও যদি থাকে, সেক্ষেত্রে পেনশনারের পিপিও এবং ডেথ সার্টিফিকেট সহ কিন্তু ট্রেজারিতে অ্যাপ্লাই করতে হবে। ট্রেজারি অফিসার দুটো কপি ভেরিফিকেশান করে তিনি সন্তুষ্ট হলে কিন্তু তিনি পারিবারিক পেনশনটা দেওয়া শুরু করবেন। যদি এমন হয় যে জয়েন্ট ফটো এবং পারিবারিক পেনশন কত হবে সেটা যদি ওখানে পিপিওতে উল্লেখ না থাকে, সেক্ষেত্রে পারিবারিক পেনশন পেতে গেলে কিন্তু সংশ্লিষ্ট পেনশন যে অনুমোদনকারী অফিসের মধ্যে, যিনি আগে বললাম যে স্কুলের ক্ষেত্রে যেমন ডিআইরা আছেন, তেমনি অন্যান্য অফিসের ক্ষেত্রে যে অফিসের যে আধিকারিক আছেন তিনি পেনশন অনুমোদন করবেন এবং তার কাছে কিন্তু ওই পিপিওর কপি সমেত তারা কিন্তু আবেদন করবেন। যিনি যে অফিসে চাকরি করছেন সে বিদ্যালয় হতে পারে বা অন্য কোনো অফিস, তার মাধ্যমে কিন্তু তাকে আবেদন করতে হবে। পেনশন অনুমোদনকারী আধিকারিক এ বিষয়ে যদি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং পুনরায় তিনি ওই নথিপত্রগুলো পেনশনারের সার্ভিস বুকের পিপি এবং ট্রেজারিতে পাঠাবার পর পেনশন পাওয়া যাবে। তাহলে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর জয়েন্ট ফটো এবং পিপিওতে যদি উল্লেখ করা থাকে সেক্ষেত্রে কিন্তু পারিবারিক পেনশনটা পাওয়া অনেক বেশি সহজ। যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা আবার সেই যে অফিসের কাজ করতেন সেই অফিসের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে যিনি অ্যাপয়েন্টিং অথরিটি বা নিয়োগকর্তা তার কাছে পাঠাতে হবে প্রয়োজনীয় কাগজপত্র সহ। সেই অফিস থেকে আবার পিপিও এবং কাগজ তার যাবতীয় ডেথ সার্টিফিকেটের কপি যখন ট্রেজারিতে যাওয়া হবে, ট্রেজারি যদি সেটা অনুমোদন করে তবেই কিন্তু এই পারিবারিক পেনশন চালু হবে। এক্ষেত্রে বিষয়টি আরও বিশদভাবে বলা আছে ডিসিআরবি 1971-এর যে ডিসিআরবি রয়েছে সেক্ষেত্রে rule number 108, 10, sorry, rule number 109 of DCRB 1971 এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। এবার আসবো কোন বেতনের উপর পেনশন, পারিবারিক পেনশন, গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি নির্ধারিত হয়। যারা 1990 সালের রোপা অনুযায়ী বেতন পাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু শেষ বেতন মানে লাস্ট পে বলতে বোঝায় অবসরের দিন তার বেসিক পে এবং স্পেশাল পে যদি কেউ কিছু পেয়ে থাকে, যেটা 1990-এর ক্ষেত্রে বলছি, তাহলে কোন বেতনের উপর তার পেনশন, পারিবারিক পেনশন, গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটি ক্যালকুলেশন করা হবে। এক্ষেত্রে অর্ডার নম্বর 157-EDN(B), ডেটটা ছিল 13ই জুন 1990। এই অর্ডার অনুযায়ী ওই 1990 সালের বেতনক্রমের অনুযায়ী যিনি রিটায়ার করছেন, সেই যে ডেটে তিনি রিটায়ার করছেন সেই ডেটের তার লাস্ট পে, লাস্ট পে বলতে কী আছে, কর্মচারীর বেসিক পে এবং স্পেশাল পে যদি কিছু থাকে তা ধরা হবে। কিন্তু যদি 1981 সালের যে পে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী যদি তিনি অবসর গ্রহণ করে থাকেন তাহলে কী হবে? তাহলে যেদিন তিনি অবসর গ্রহণ করছেন সেই দিনের বেসিক পে, ডিএ যদি কিছু থাকে, ইন্টারিম রিলিফ কিছু যদি থাকে, এবং তাছাড়া যদি কোনো অতিরিক্ত কোনো ডিএ বা থাকে, যাদের বেসিক পে 300 টাকা পর্যন্ত ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু 21%, সর্বনিম্ন 42 টাকা, সর্বোচ্চ 60 টাকা। আবার যাদের বেসিক পে 300 টাকার বেশি তাদের ক্ষেত্রে কিন্তু বেসিক পের 15%, সর্বনিম্ন 60, সর্বোচ্চ কিন্তু 120 টাকা অতিরিক্ত ডিএ ডি পে বলে ধরা হয়ে থাকে। এবং স্পেশাল পে যদি কিছু থাকে তাও কিন্তু ধরা হবে। এটা 16 নম্বর ধারাতে কিন্তু উল্লেখ করা রয়েছে। না, নমিনেশন করে রাখতে হয় না, যদি আপনি চান করতে পারেন, তবে এটা কম্পালসারি নয়। স্বামী বা স্ত্রী যিনি চাকরি করছেন তিনি যদি তার যদি মৃত্যু না হয় তাহলে কিন্তু আবার নমিনেশনের প্রয়োজন নেই বা নমিনেশন না করলেও চলবে। এছাড়া যদি স্বামী বা স্ত্রী কেউ যদি পুনরায় বিবাহ করেন, বিয়ে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু যেহেতু চেঞ্জ হচ্ছে তখন নমিনেশন করার প্রয়োজন আছে। এছাড়া যদি তার কোনো ছেলে মেয়ে থাকে যারা 18 বছর বয়স পর্যন্ত, বা অবিবাহিত যদি অপ্রাপ্তবয়স্ক কন্যা থাকেন 21 বছর পর্যন্ত, এবং 21 বছরের মধ্যে যদি তার বিয়ে না হয়ে থাকে তাহলেও কিন্তু তিনি আর পাবে না। তো এইভাবে নমিনেশনটা করাটা বাধ্যতামূলক নয়, তবে করে রাখা যায়। এক্ষেত্রে তাহলে দুরকমভাবে বলা হলো, একটা হচ্ছে যদি স্বামী স্ত্রী যদি মৃত্যু না হওয়া পর্যন্ত নমিনেশন না করলেও চলবে, এবং এছাড়া যদি তারা মাঝখানে কখনো কেউ বিয়ে করে থাকেন আবার, সেক্ষেত্রে চেঞ্জ হচ্ছে, তাই চেঞ্জ করতে হবে। আর যদি মনে হয় তাকে আগে তিনি করেননি তাহলে চেঞ্জ করার প্রয়োজনই নেই। এছাড়া যদি কোনো 18 বছর বয়স কম বয়সের ছেলে রয়েছে সেক্ষেত্রে সে পেনশন পাবে, এবং যদি অবিবাহিত অপ্রাপ্তবয়স্ক কোনো কন্যা রয়েছে 21 বছর পর্যন্ত সে পেনশন কিন্তু পাবে। তবে মনে রাখতে হবে 21 বছরের মধ্যে যদি তার বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু সেই মেয়ে আর পেনশন পাবে না। আর পুত্র বা অবিবাহিত কন্যা যদি পিতার মৃত্যুর পরও যদি তার উপর নির্ভরশীল থাকে সেক্ষেত্রে কিন্তু 25 বছর বয়স পর্যন্ত পারিবারিক পেনশন সে পাবে। একটি জিও, যেখানে জিও নাম্বার ছিল 563-CSE, sorry আবার বলছি, একটি জিও নম্বর বলা হয়েছিল, একটি জিও ইস্যু করা হয়েছিল। এখানে একটি জিও ইস্যু করা হয়েছে 563-AC within bracket B, date 16/11/2007, 16 November 2007। সেখানে বলা হয়েছে ছেলে বা মেয়ে যদি কর্মচারীর উপর নির্ভরশীল না হলেও পারিবারিক পেনশন কিন্তু পাবেন। এখানে উল্লেখ করা হয়েছে যে ওই ছেলে বা মেয়ে মধ্যে প্রথমে পারিবারিক পেনশন পাবে ছেলে 25 বছর পর্যন্ত, তারপর যদি তার কোনো ছেলে না থাকে সেক্ষেত্রে পাবে অবিবাহিত কন্যা 25 বছর পর্যন্ত। তাহলে প্রথমে কিন্তু ছেলেদের দেওয়া হবে পেনশনটা 25 বছর পর্যন্ত, তারপর যদি দেখা যায় যে ছেলে 25 বছর হয়ে গেছে তিনি পেনশন আর পাচ্ছেন না, তখন মেয়ে বয়স কিন্তু হিসাব করা হবে এবং সেই মেয়েও কিন্তু 25 বছর বয়স পর্যন্তই সে পেনশনটা পেয়ে থাকবে। তারপর কর্মচারীর উপর নির্ভরশীল যদি প্রথমে মা বাবা যদি থেকে থাকেন তারা কিন্তু পাবেন। অর্থাৎ বাবা মা কিন্তু আগে পাচ্ছেন, আগে ছেলে মেয়ে, তারপর কিন্তু বাবা মা। এই রইল আজকের পারিবারিক পেনশন সম্পর্কে আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবার বা সেই সংক্রান্ত অর্ডার যদি কিছু অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, যা আপনাদের কর্মজীবনে হয়তো অনেক কাজে আসবে। ধন্যবাদ।